ইরান মধ্যপ্রাচ্যের অপ্রতিরোধ্য শক্তি। তেহরান গোটা মধ্যপ্রাচ্যকে নিয়ন্ত্রণ করতে চায়। ইরানের প্রভাব প্রতিপত্তিতে বিশাল ভূমিকা পালন করে তারই প্রক্সি বাহিনী। ইসরায়েলের নাকে দম দিয়ে রেখেছে ফিলিস্তিনের হামাস, লেবাননের হিজবুল্লাহ আর ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। তবে সাম্প্রতিক সময়ে পাশার দান পাল্টে গেছে। ইসরায়েল হয়ে উঠেছে অনেকটাই বেপরোয়া। খামেনিও প্রক্সি বাহিনীর উপর আক্রমণের পর আক্রমণ করেই যাচ্ছে। হামাস থেকে শুরু করে হিজবুল্লাহ সমস্ত সংগঠনের গুরুত্বপূর্ণ মাথাদের পৃথিবী থেকে সরিয়েও দেওয়া হয়েছে। প্রশ্নটা তাই উঠতেই পারে, ইরানের প্রক্সিরা কি দুর্বল হয়ে পড়েছে? দুর্বল কি হয়ে পড়েছে ইরানও? ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি কোনোভাবেই নিজেদের হেরে যাওয়া শক্তি হিসেবে দেখছে না। আইআরজিসির প্রধান commander major general Hossein Salami বন্দর আব্বাসে দেয়া এক ভাষণে দৃঢ়ভাবে জানিয়ে দিয়েছেন, ইরান তার কোনো শক্তি হারায়নি। তার কথায়, প্রতিরোধ ফ্রন্ট নিজেদের সমরাস্ত্র তৈরি করতে সক্ষম এবং আমরা তাদের প্রতি রাজনৈতিক ও আধ্যাত্মিক সমর্থন দিয়ে থাকি। পাশাপাশি ব্যাখ্যা দিয়েছেন, ইরানের বন্ধুরা সাম্প্রতিকে মধ্যপ্রাচ্যে খানিকটা ব্যাকফুটে থাকলেও ইরান রাষ্ট্র কোনোভাবেই নিজেদের প্রভাব হারায়নি, বরং মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশটাই এই অঞ্চলের শক্তির মূল কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত ছিল এবং এখনও তাই আছে। সালামি বলেছেন, আমাদের প্রতিরোধ ফ্রন্ট নিজেদের ভালোভাবে টিকে আছে এবং সেটা পুরোপুরি নিজস্ব শক্তিতে। তার মতে, মধ্যপ্রাচ্যের ইরানের সমস্ত প্রক্সি পাওয়ার অত্যন্ত সমৃদ্ধ। বছরের পর বছর প্রশিক্ষণ, অর্থ সহায়তার কারণে এখন তাদের সমস্ত মিত্র গোষ্ঠীর পায়ের নিচের মাটি শক্ত। ইয়েমেন, লেবানন কিংবা ফিলিস্তিনে ইরানের মিত্রদের খারাপ সময় আসতে পারে, তবে ফাঁড়া কাটিয়ে মরণ কামড় দিতে সকল গোষ্ঠী সক্ষম। তারা কেউ ইরান বা কোনো দেশীয় শক্তির উপর নির্ভরশীল নয়, বরং প্রত্যেককে নিজেদের সামর্থ্য অনুযায়ী যুদ্ধ করছে। এদিকে একই সময় ইরানের সর্বোচ্চ নেতা Ayatollah Khamenei দেশটার সামরিক সামর্থ্য সম্পর্কে মন্তব্য করেছেন। তিনি বলেছেন, ইরান যদি যুদ্ধ করতে চায় তাহলে একাই নাকি সবকিছু সামলে দিতে সক্ষম। খামেনি জানিয়েছেন, লেবানন ও ইয়েমেনে যারা ইসরায়েল বিরোধী যুদ্ধ করছে তাদের এবং আমাদের আদর্শ এক। আমরা একই বিশ্বাস ও প্রত্যয়ের অংশীদার। আমাদের শত্রু অভিন্ন, কিন্তু তারপরও যে যার নিজস্ব স্বার্থের ভিত্তিতে যার যার ভূখণ্ডে বসেই লড়াই করছে। খামেনির গর্জনে কি পশ্চিমাদের মনে ভয় ধরেছে? শত্রুদের মনে কাঁপন ধরিয়েছে? ওয়াশিংটন তেল আবিবের কোনো পরিকল্পনা আছে? এতগুলো সুপার পাওয়ার সামলানোর মুরত কি ইসলামী বিপ্লবের দেশ ইরানের আসলেই আছে?
ইরানের সুপ্রিম লিডার সাফ জানিয়ে দিয়েছেন, ইরান যদি কারো বিরুদ্ধে যুদ্ধ করতে চায় তাহলে তেহরান এ কাজে একাই যথেষ্ট, তার কারো সাহায্যের প্রয়োজন হবে না। ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র তার মিত্রদের ভূমিকা নিয়ে খামেনির হুঁশিয়ারি, যদি কেউ ইরানের স্বার্থের দিকে হাত বাড়ায় তাহলে ইরানি জাতি তাদের সবটুকু শক্তি নিংড়ে দিয়ে সমস্ত শত্রুকে পদদলিত করবে।